আপনারা দেখছেন Islampur News TV YouTube channel. জানাবো আজকের কিছু গুরুত্বপূর্ণ তাজা সংবাদ। খবরের শুরুতে দেখে নেব সংবাদ শিরোনাম। সস্তা রুশ তেল, পশ্চিমাদের নিষেধাজ্ঞা ও ভারতের বিপুল সাশ্রয়। কলকাতায় মমতার বাঙালি হেনস্থা প্রতিবাদ, মুহূর্তেই পাল্টা জবাব শুভেন্দুর। এর সামনে সিনেমাও ফেল, হাসপাতালের আইসিইউতে ঢুকে পরপর গুলি, ঝাঁঝরা করে দিল রোগীকে। মেঘ সরলেও বিপদ কাটেনি, আজও প্রবল বৃষ্টিতে ভাসবে 11 জেলা, জারি সতর্কতা। মোদি আসার আগে রাতে দিলীপে জানিয়ে দিলেন যাচ্ছেন না দুর্গাপুরে। সিরিয়ার পর ইরাকে ভয়াবহ ঘটনা, দাউ দাউ করে জ্বলছে আগুন, পুড়ে ঝলসে মৃত্যু 50 জনের। 21শে জুলাই মুখোমুখি মমতা শুভেন্দু, ধর্মতলায় শহীদ সমাবেশে বিধিনিষেধ আরোপের ভাবনা হাইকোর্টের। ভারত বিপদে, চীন কি বড় ষড়যন্ত্র করছে? ভারতের কাছেই ড্রাগন তৈরি করছে পারমাণবিক অস্ত্র, যুদ্ধ কি আসন্ন? ইসকন টাউন গড়ার জন্য মায়াপুরকে 700 একর জমি দেওয়া হয়েছে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। মেয়েকে খুন করে প্রেমিকের সঙ্গে পার্টি, স্বামী খুনি, 36 ঘন্টা পর পুলিশে ফোন মহিলার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। আমেরিকা ও ন্যাটো জোট রাশিয়ার তেল আমদানি নিয়ে ভারতকে সরাসরি হুমকি দিচ্ছে। তাদের আশঙ্কা, এর ফলে ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সামরিক ব্যয় মেটাতে সুবিধা হচ্ছে। কিন্তু ভারত যদি রাশিয়ার তেল আমদানি বন্ধ করে, তাহলে বিলিয়ন ডলারের লোকসান হতে পারে। গত 3 বছরে রাশিয়া থেকে তেল আমদানির ফলে ভারতের প্রায় 11 থেকে 25 বিলিয়ন ডলার সাশ্রয় হয়েছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ভোট পরবর্তী উত্তাপ এখনও বহমান। বাঙালি হেনস্থা এবং বাংলাদেশি বিতর্ককে কেন্দ্র করে আজ কলকাতা কার্যত রণক্ষেত্রে পরিণত হয়েছিল, যেখানে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল বিজেপি একে অপরের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছে। একদিকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালিদের হেনস্থার প্রতিবাদে পথে নামেন, অন্যদিকে তার পাল্টা মিছিলে শুভেন্দু অধিকারী রোহিঙ্গা মুসলিমদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার বিস্ফোরক দাবি তোলেন, যা রাজ্যের রাজনৈতিক উত্তাপকে নতুন মাত্রা দিয়েছে। এ যেন গ্যাংস অফ পাটনা। হাসপাতালে ঢুকে আইসিইউতে শুয়ে থাকা রোগীকে গুলিতে ঝাঁঝরা করে দিয়ে চলে গেল 5 ব্যক্তি। না, কোনো সিনেমার দৃশ্যপট নয়, এটাই বাস্তবে ঘটেছে বিহারে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশ্ন উঠেছে রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে।
কয়েকদিনের টানা বৃষ্টির পর অবশেষে আকাশ থেকে মেঘ সরেছে, দেখা মিলেছে ঝলমলে রোদের। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের 11টি জেলায় আজও হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় হলুদ সতর্কতা জারি হয়েছে। আপাতত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না আবহাওয়া দপ্তর। কিছুদিন আগেই এসেছিলেন আলিপুরদুয়ারে। 26-এর নির্বাচনের আগে দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে একজোট হয়ে লড়াইয়ের ডাকও দিয়েছিলেন। এবার ফের আসছেন। রাত পোহালেই দুর্গাপুরে বিরাট জনসভা। কয়েকদিন আগেই সেখানে পৌঁছে গিয়েছেন বিজেপির সব হেভিওয়েটরা। পৌঁছে গিয়েছেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কিন্তু দিলীপ ঘোষ কি যাবেন? সকাল থেকেই অনিশ্চয়তার মেঘ। যাবেন কি যাবেন না তা নিয়ে ঠিক করে কিছুই জানা যায়নি, তেমনটাই খবর ছিল ঘনিষ্ঠ মহল সূত্রে। যদিও সন্ধ্যাতেই জানা গেল পাকা খবর, দুর্গাপুরে মোদির সভায় যাচ্ছেন না দিলীপ। মেদিনীপুর জোনে সভা হলে যাব, জানালেন দিলীপ। পার্টিকে বিড়ম্বনায় ফেলতে চাই না, ঘনিষ্ঠ মহলে বললেন দিলীপ। সিরিয়ায় যখন ভয়াবহ হামলা শুরু করেছে ইসরায়েল, সেই সময় ইরাক থেকেও ভয়ঙ্কর ছবি সামনে আসছে। রিপোর্টে প্রকাশ, ইরাকের একটি বিশালাকার শপিং মলে হঠাৎ করে আগুন ধরে যায়, যার জেরে পরপর 50 জনের মৃত্যুর খবর মিলছে। ইরাকের আল কুট শহরে থাকা একটি বিশালাকার হাইপার মার্কেটে হঠাৎ করে আগুন ধরে যায়। আগুন লাগতেই তার লেলিহান শিখা প্রায় গোটা শপিং মল গ্রাস করে নেয়। তার জেরেই পরপর 50 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। ইরাকের বিশালাকার শপিং মলে যখন দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে, বিভিন্ন সূত্র থেকে সেই ছবি সামনে আসে, যা দেখে চমকে উঠতে শুরু করেন বহু মানুষ। শপিং মল থেকে বেরোতে না পেরে কার্যত ঝলসে পুড়ে মৃত্যু হয় 50 জনের। প্রাথমিকভাবে 50 জনের মৃত্যুর খবর মিললেও সময় যত গড়াবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করছে ইরাক প্রশাসন। 21শে জুলাই কলকাতায় তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের মেগা সমাবেশের দিনই শিলিগুড়িতে বিজেপির মিছিল ও জনসভার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সিঙ্গেল বেঞ্চ বৃহস্পতিবার এই রায় দেয়। আদালত জানিয়েছে, সকাল 11টা থেকে বিকেল 5টার মধ্যে মিছিল ও সভার আয়োজন করতে হবে। যখন বিশ্ব রাশিয়া ইউক্রেন এবং ইসরায়েল সিরিয়ার যুদ্ধে জর্জরিত, তখনই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি এমন বিবৃতি দিয়েছেন যা এশিয়ার ঘুম কেড়ে নিয়েছে। তিনি দাবি করেছেন যে চীন আফগানিস্তানের বাগরাম এয়ারবেসের কাছে নিজেদের সবচেয়ে বিপজ্জনক পারমাণবিক অস্ত্রের প্ল্যান্ট চালাচ্ছে।
নবদ্বীপ ও কোচবিহার শহরকে হেরিটেজ ঘোষণা করা হয়েছে। মায়াপুরকে অর্থাৎ ইসকনকে 700 একর জমি দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, যাতে সেখানে ইসকন টাউন গড়ে উঠতে পারে, যেখানে সবকিছু থাকবে। বৃহস্পতিবার নিউ টাউনে আবাসন প্রকল্প সহ একগুচ্ছ প্রকল্পের উদ্বোধনে এসে একথা ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেয়েকে খুন করে একই প্রেমিকের সঙ্গে পার্টি, 36 ঘন্টার পর পুলিশে ফোন করে স্বামীর বিরুদ্ধে খুনের অভিযোগ। বয়ানে অসঙ্গতি থাকায় পুলিশের সন্দেহ, তদন্তকারীদের বিপথে চালনা করার চেষ্টার অভিযোগ। অবশেষে প্রেমিক খুনের কথা স্বীকার করায় গ্রেপ্তার মা। নৃশংস ঘটনাটি উত্তরপ্রদেশের লখনৌয়ের। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কয়েক বছর আগে উত্তরপ্রদেশের বাসিন্দা শাহরুখ খানের সঙ্গে বিয়ে হয় রোশনি খানের। তাদের একটি কন্যা সন্তানও হয়, কিন্তু সম্প্রতি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন রোশনি। ঝামেলা বাড়তে থাকে স্বামীর সঙ্গে। প্রেমিক উদিত জয়সওয়ালের সঙ্গে আলাদা থাকতে শুরু করেন। তাদের সঙ্গেই থাকছিলেন মেয়ে, কিন্তু পথের কাঁটা স্বামী ও বছর 6-এর কন্যা। পরিকল্পনা করেন তাদের সরিয়ে দেওয়ার। মাঝে মধ্যেই মেয়ের সঙ্গে দেখা করতে যেতেন শাহরুখ। সোমবার রাতেও রোশনির বাড়িতে যান। সেখানে রোশনির সঙ্গে ঝামেলা বাঁধে, বেরিয়ে যান শাহরুখ। সোমবার রাতেই থানায় ফোন করে রোশনি জানান মেয়েকে খুন করেছেন স্বামী। দেহ উদ্ধার করে তদন্তে নামে পুলিশ। গ্রেপ্তার করা হয় স্বামীকে।